আপনারা সবাই এত কষ্ট করে আমাদের স্বল্প সময়ের মধ্যে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। আমার ছোট ভাই লাল মিয়া লন্ডন থেকে এসেছে অনেক কষ্ট করে, আজকে তার তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটা হয়েছে, সে সম্পূর্ণ খরচ বহন করেছে। আমরা তার প্রতি কৃতজ্ঞ। আপনারা তার জন্য একটা হাততালি দেন, আমার ভাই লাল মিয়ার জন্য। আমি আর বেশ কিছু বলবো না, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি যখন লন্ডনে যাই 1995-এ, তখন আমি প্রথমে এম এ মালেক ভাইয়ের সাথে রাজনীতি শুরু করেছিলাম। উনি আমাকে যুক্তরাজ্য জাতীয়তাবাদী দল বিএনপি মহানগর শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক বানিয়েছিলেন। আমি মালিক ভাইয়ের কাছে কৃতজ্ঞ। এরপর আমি অনেক পদ পেয়েছি, মালিক ভাইয়ের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আমি বেশ কিছু বলবো না। মালিক ভাইয়ের কাছে আমার অনুরোধ, আমার চাচা কাপ্তান হোসেন, আমার ভাই লাল মিয়া আমাদের এলাকার সমস্যা সম্বন্ধে বলেছেন, যদি আল্লাহ আপনাকে সংসদে পাঠান, তাহলে আমাদের সমস্যাটা আপনি সমাধান করে দেবেন, বিশেষ করে আমাদের রাস্তার অভাব সমস্যা। আমি আর বেশ কিছু বলবো না। আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে 8 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আমার সময়টুকু আমার প্রধান অতিথি, আমার বড় ভাই এম এ মালেক সাহেবকে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।